বান্ধবী আইসে আমার এলাকায়, আর আমি যদি একটু বান্ধবীরে ঘুরায় না দেখে এটা তো একেবারে বেইমানি হয়ে যায়, তাই না? তো আজকের পুরাটা দিন আমরা একসাথে ঘুরবো বান্ধবীকে নিয়ে।
জায়গায় যাবো আমি সব সময় তাড়াতাড়ি রেডি হয়ে যাই।
আদা লেখা দেখে
আর হচ্ছে না না দেও না,
বিশ্বাস
সরি, আমি এটা হচ্ছে দোকানে হিসাব করে আসলাম আমার হাতের মধ্যে।
এটা ঢুকে না কেন মনে হয়।
আদর আবিদা দোনো জন হচ্ছে লেট করতেছে আর আমি রেডি হয়ে বেরোচ্ছি। এই দেখেন ম্যাডাম নাম দেখে দাঁড়ান, এই যে দেখেন লেট, ওই যে আরেকজন late, late Latif.
Wow Wow,
Wow, কে আমি রেডি।
চাবি তো গাড়ি
চাবি লাগবে না, এখন চাবি করে আমি জানি না। চল চল চল।
দাঁড়া দাঁড়া,
এই এখন আমাকে সুন্দর মেকআপ করতে বুঝাতে হয়েছে। দেখছেন আমি আজকে কত সুন্দর করে মেকআপ করছি। দেখ তোর ছাড়া চুল অনেক সুন্দর লাগতেছে ব্ল্যাক কালার। আসলে আমিও ব্ল্যাক কালার করে নিলাম।
আর আমি অনেক
Let's go. না সুন্দর লাগে কিন্তু কালো চুলে এসে সবার চেহারার আর্ট অনেক সুন্দর।
এই এই ঠিক আছে, মনে কর পুরোটা আসে না, হাফ হাফ আসে।
আচ্ছা আচ্ছা, এক জায়গায় ফোকাস করলে আরেকটা ব্লার হয়ে যায়, ক্লিক আমার এটা ঠিক করে দে।
আবিদারে আজকে অনেক বেশি সুন্দর লাগতেছে কালো কালার চুলে। তা আমি ওরে বারবার বলতেছিলাম তোরে কালো কালার চুলে অনেক বেশি সুন্দর লাগতেছে। আর আমরা গাড়িতে উঠে গেছি, ওইখানে আমাদের জন্য আমাদের ফ্রেন্ডরা ওয়েট করতেছে। তো আমরা অলওয়েজ লেট, অলওয়েজ লেট, সবসময় আমরা এত বেশি লেট করি। আমরা কিন্তু ওদের আগে বের হওয়ার কথা ছিল, বাট আমাদের বাসার পাশে আর আমরা লেট করে ফেলছি। তা আমরা জলদি করে হচ্ছে গাড়িতে উঠে এখন হচ্ছে আদরকে একটু দেখা নিলাম, কারণ ভাই আমার আমারে এত বেশি পচানি দেয়, ভাই আমারে সব সময় বলে যে আমার ভিডিওতে নাকি ভিউয়ার্সই হইতো না যদি ওদের না দেখাইতাম। দেখেন কি বলে।
তোকে দেখামই না, যা।
ভালো, এই গুড ডিসিশন, I respect.
ও মাগো দেখছো তোকে কথা কয় কি আমাগো দেখাস না দেখা, আমগো দেখাইছো দেখে ভিডিওতে ভিউজ বেশি হইছে না।
তো ঠিকই তো
আদরে তো আদরে দেখি কত
না আমার বলে না, আমি আমাদের মানে বন্ধু বান্ধব যে ভিডিও করছে ওই ভাইরাল হয়েছে,
আসলে শিট আমার চুল
ওগুলি ভাইরাল।
ওই ওয়ান থাউজেন্ড আর খাইতাছে এদিকে দেয় মাইছে মাইছে দেয়নি ওই তোমার আর ঠিকই তো আছে গইনা গইনা আমি কোন তিনটা জামাই আছে আর কোনো কমেন্ট নেই ভিডিও।
কি অপমান, অপমান দেখেন।
আর আপু ভালোবাসি আমি।
দেখছেন কি পচানিটা দিল। এই পচানি খাইতে খাইতে হচ্ছে আমি সমুদ্রের পাশে চলে আসছি একটু হাঁটতে। তো এখানেই হচ্ছে জাকি, জাকির ফ্রেন্ড সার্কেল ওরাও ঘুরতে আসছে। আর আমাদের বাসা থেকেই হচ্ছে একদম কাছে হাইটেই আসা যায়, বাট আমরা হচ্ছে অনেক বেশি দেরি হয়ে গেছে, এই জন্য হচ্ছে আপনার উবার করে আসছি। তো এখন হচ্ছে এখানে জাকির একটা নতুন ফ্রেন্ড পাকিস্তান থেকে আসছে, ওরা হচ্ছে ঘুরতে আসছিল। তো আমরাও আবিদাকে নিয়ে চলে আসলাম। আর এদিকে ফটোশ্যুট হচ্ছিল, আমি আবার তাকায় তাকায় দেখতেছিলাম। মূলত মাইয়ার থেকে বেশি হচ্ছে আমার কুত্তা পছন্দ, কুকুরটা আমি দেখতেছিলাম। আর ওইখানে একটা বড় শিপ যেতেছিল, মনে হইতেছে ওটা একটা বিল্ডিংয়ের বিল্ডিং নদীর মাঝখানে। তো আমি অনেক বেশি এনজয় করতেছিলাম। আর কারণ হচ্ছে কি, কাজ করতে করতে না এত লাইফটা মানেই হয়ে যায় যে কাজ বাসা কাজ বাসা করতে করতে জীবন শেষ। আর যদি সমুদ্রের পাড়ে আইসা যদি আপনি পা না ভিজান তাইলে কেমন লাগে বলেন? এখানে রং রং তারা পা ভিজাবে না, তো পা ভিজাবে না, ওরা উপরে বসে ছিল। পরে হচ্ছে আমরা ঘুইরা গেরা ওইখান থেকে বসে টসে চলে আসছি। তো এখানে হচ্ছে আমাদের অনেক বেশি ক্ষুধা লাগছে ঘোরার পরে। তো প্রথমে হচ্ছে জাকি আমাদের পিৎজা খাওয়াইতে চাইছে, পরে হচ্ছে আবিদা বলতেছে না যে আমি আজকে বিল দিব। তো আবিদা আজকে হচ্ছে আমাদেরকে সবাইকে পিৎজা খাওয়াচ্ছে। আমরা পিৎজার এখানে দাঁড়ায় আছি। আর সাডেনলি না আমরা যখন কথা বলতেছিলাম যে পিৎজার দোকানদার, আমরা মনে করছি যে আমেরিকান অথবা আপনার রাশিয়ান, আদারওয়াইজ স্প্যানিশ হবে, বাট সে সাডেনলি হচ্ছে না পাকিস্তানি ভাষায় কথা বলতেছে, মানে হিন্দি ভাষায় বলতেছে যে আমি হচ্ছে পাকিস্তান অনেক বেশি পছন্দ করি, পাকিস্তানের অনেক অনেক জায়গায় আমি ঘুরে আসছি, তা আমার অনেক ভাল লাগে পাকিস্তান। আর এইখানে এরা দুইজন আমার নিয়ে জাউরামি জাউরামি সারাক্ষণ জাউরামি করতে থাকে। জাকি তো আমারে সবসময় বলে যে তোর বাবা মা তোরে হরলিক্স খাওয়ায় না, এই জন্য তুই বড় হস নাই, লম্বা না, তুই খাট্টা, এটা সেটা। এই দেখেন এদের জাউরামি দেখেন, এরা পোলা না মাইয়া, আমি মানে মাঝে মাঝে হচ্ছে কনফিউশনে পড়ে যায় তাদের বিহেভিয়ার। সারাক্ষণ দুইজন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মতো লাইগেই থাকবে একবারে, জাকি আর আদর সারাক্ষণ যখন দোকানে থাকে তারা একেবারে মানে মনেই হয় যে আমি তৃতীয় ব্যক্তি কোথা থেকে চলে আসছি আল্লাহ জানে, কারণ এরা দুইজন এরকমভাবে একেবারে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মতো ডাকাডাকি কথাবার্তা সব কিছু করে। তো এখানে হচ্ছে আমি হচ্ছে আমি যেই অংশটা খাবো, আর যারা যারা স্পাইসি পছন্দ করে তাদের জন্য স্পাইসি ঢেলে নিলাম। অ্যান্ড হচ্ছে এখানে যে দোকানদার, এর কথাই আমি এতক্ষণ যাবৎ বলতেছিলাম, সে অনেক বেশি ভালো, অনেক বেশি ভালো। আমরা আসার সময় আমাদেরকে একটা পুরো একেবারে এই যে আমার হাতে স্প্রাইটের বোতল পুরাটা আমাদের গিফট করে দিছে। এখন আমরা উবার কল করে বাসায় চলে যাব, কারণ হচ্ছে আবিদা উনো কার্ড নিয়ে আসছে, আমরা ওইখানে যা যা উনো খেলবো। সো আপনারা আমাদের সাথেই থাকেন। আর এই ফাঁকে বলে দিব, যাদের যাদের আমার ভিডিওগুলো ভালো লাগে আপনারা অবশ্যই শেয়ার করতে, লাইক করতে, কমেন্ট করতে ভুলবেন না।
আমি ট্রিট দিয়ে দিছি, যেটা কিনা আমার ওই যে ব্লগে টাকা আসছে এই জন্য। ওকে
হ্যাঁ, না।
একটা পয়সা দিব, আমি দিছি, আমি দিছি, নেই, আমি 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 আমার এখন ব্যাংক অ্যাকাউন্ট দেখাবো।
নো না, আমি ট্রিট দিয়ে দিছি, প্রুফ। না, আমি ট্রিট দিয়ে দিছি যে ব্লগে ওরা চাইছিল না, টাকা পাইছি আমি ফেসবুক থেকে, এই জন্য আমি ট্রিট দিয়ে দিলাম।
আমি দিছি, আমি দিছি, আমি দিছি, আমি
সবাই আর যেন কেউ কমেন্ট আমাকে না করে যে ট্রিট দেন। এই যে পিৎজা খাইতেছে।
No, Abida, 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 Abida.
अभी तक क्या है, बांग्ला में बोलने के लिए बोला, सारा लोग मुझे बोलती है तुम लोग क्यों तुम्हारा लैंग्वेज चेंज करो, उसको बोलो बांग्ला में बात करने। अभी बता, नेक्स्ट टाइम मैं नो हिंदी, हे आज
अभी घर वाला आके गान मारेगा सबका।
Abida, Abida pizza दिलाईसी।
আজকে থেকে আমি হিন্দিতে কথা বলবো
No no Anamika, Abida,
দিলাই আমার ঠিক।
না। বল আবিদা পিজার বিল দিছে।
Abida পিজার বিল দেশে।
ও ইয়ার সুন্দর করে দিছে।
নো, আমি দিছি।
স্কুল কলেজ লাইফে আমরা যেমন ফ্রেন্ডদেরকে ট্রিট দিলে যেমন লাফালাফি করে, এরকম আমার বান্ধবী লাফালাফি করতেছিল, না আমি ট্রিট দিছি, আমি ট্রিট দিছি। আমি একটুখানি দুষ্টামি করে বাটপারিও করতে পারলাম না যে না ওর টাকা দিয়ে আমি বাইচা যাইতে চাইছিলাম। তো যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করে উনো কার্ড খেলবো অ্যান্ড খেলা টেলা শেষে যে যার মতো বাসায়। আল্লাহ হাফেজ। আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের ব্লগটা কেমন লাগছে, অ্যান্ড ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা অ্যান্ড ফেসবুক পেজ ফলো করে যাবেন।